আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে দেখুন, আমি খিচুড়ি রান্না করেছি। আসলে মজাদার খিচুড়িটা আমি কিভাবে রান্না করেছি সে ভিডিওটি আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই। তাহলে যদি আপনারা পুরো ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন আমি কিভাবে খিচুড়িটা রান্না করেছি। আমি এই খিচুড়িটা রান্না করার জন্য প্রথমে চুলে একটা প্যান বসিয়ে দিয়েছিলাম। এদিকে আমি খিচুড়িটার জন্য এদিকে দেন চাল, নাদেশেরই চাল নিয়েছি, আধা কেজি পোলার চাল দিয়েছি, এক পোয়া মটরশুঁটি দিয়েছি, মুগের ডাল নিয়েছি, মুসুরের ডাল নিয়েছি, দারচিনি এলাচ দিয়ে চালটা সুন্দর করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আসলে অনেক সময় খালি মুসুরের ডালের খিচুড়িটা আসলে আমরা খেতে অনেক সময় ভালো লাগে না, সাথে মুগের ডাল দিলে সুন্দর একটা ঘ্রাণ আসে। আর আসলে অতিরিক্ত পোলার চাল হলেও কিন্তু আসলে খিচুড়িটা অনেকের ঘ্রাণ লাগে বেশি, এর জন্য সাথে আমি মিশিয়ে রান্না করলে আসলে এটার কিন্তু আসলে আলাদা একটা ফ্লেভার আসে, খুব স্বাদ লাগে খেলে। আপনারা একবার রান্না করে খেলে তাহলে বুঝতে পারবেন আমি খিচুড়িটা কীভাবে রান্না করেছি। রান্না করলে বুঝতে পারবেন খিচুড়িটা আসলে কত মজাদার হয়। ধুয়ে এদিকে আমি চুলায় প্যান বসিয়ে দিয়েছিলাম। প্যানটা আমি গরম হলে এখানে আমি তেল দিয়ে দেবো। আমি খিচুড়িটা আসলে সর্ষের তেল দিয়ে রান্না করব। আপনারা সয়াবিন তেল দিয়েও রান্না করতে পারেন। আসলে এখানে খিচুড়িতে আমি তেলটা একটু বেশি করে দেবো। আসলে খিচুড়িতে যদি একটু তেল বেশি না দেওয়া যায় তাহলে কিন্তু খিচুড়িটা ভালো লাগে না। এখানে খিচুড়িতে আমি পেঁয়াজটাও একটু বেশি করে কেটে নিয়েছি। খিচুড়িতে আমি তেলটা গরম হলে এখানে পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি নেড়ে চেড়ে হালকা বাদামি কালার করে নেবো। এখানে একদম সুন্দর করে আমি নাড়তে আছি। নাড়তে নাড়তে পেঁয়াজটা যখন আমার এখানে বাদামি কালার হয়ে আসবে তখন কিন্তু আমি এখানে আস্তে আস্তে সব মশলা অ্যাড করব। এখানে যখন এই ধরুন পেঁয়াজটা আমার হালকা বাদামি কালার হয়ে আসছে, আমি চামচ দিয়ে 2 চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। আপনাদের চাল ডাল বেশি হলে মশলাটা কিন্তু আরও বেশি করে দেবেন। 1 চামচ জিরা বাটা দিলাম। আপনারা গুঁড়াটাও দিতে পারেন, কিন্তু আমার কাছে মনে হয় জিরা বাটাটা দিলেই বেশি ভালো লাগে। এভাবে যখন তেলের মধ্যে ভালো করে সব মশলা ভাজা হয়ে যাবে সে পর্যায়ে কিন্তু এখানে আমি লবণ দেব। লবণটা আমি চামচ দিয়ে 2 চামচ দিলাম, এতে কিন্তু আমার লবণটা হয় ঠিক আছে, ঠিক হবে। তারপর আমি চেক করে দেখব। আমি হলুদ দিলাম। খিচুড়িতে অতিরিক্ত বেশি হলুদ দিলে আমার কাছে ভালো লাগে না, এই জন্য হলুদটা আমি অল্প করেই দিলাম। এখানে আমি ধনিয়ার গুঁড়া দিলাম আর দিলাম। আসলে খিচুড়ি বলতে একটু মশলাটা কিন্তু একটু বেশি লাগে খিচুড়িতে, যেহেতু আমি চাল ডাল দিয়েছি, মুগের ডাল একটু মশলাটা বেশি না দিলে কিন্তু ভালো লাগে না। একদম চালটা আমি ভালোভাবে চালটা আমি দিয়ে দিলাম। দিয়ে এখানে কিন্তু আমি ভালোভাবে কষিয়ে নেব চালটা। আসলে পোলার চালটা আপনারা যেভাবে ভাজেন সেভাবে কিন্তু চালটা নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নেবেন। আসলে চালটা একটু ভালোভাবে ভাজলে তাহলে কিন্তু এখানে চাল ডালের কোনো গন্ধ লাগবে না, খিচুড়ির কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসবে। আপনারা এইভাবে রান্না করলে তাহলে বুঝতে পারবেন আসলে এভাবে রান্না করলে খিচুড়িটা যে কত মজাদার হয়।
এভাবে আমি ভালোভাবে চালটা নেড়ে চেড়ে কষিয়ে নিলাম। অনেকে কিন্তু খালি পোলার চালটাও খায়, কিন্তু আসলে পোলার চালের ফ্লেভারটা আসলে আমার হাজব্যান্ড খেতে পারে না, অতিরিক্ত ঘ্রাণ পায় বলে। এই জন্য আমি নাজিরশাহী চালটা মিশিয়ে রান্না করি। আপনারা পোলার চাল দিয়েও শুধু রান্না করতে পারেন। এখানে আমি গরম পানি দেব। আমি দেখেন এই মগ দিয়ে 2 মগ পানি দিয়েছি। খিচুড়িটা আমি অতিরিক্ত ঝরঝরাও করবো না, হালকা একটু লাগবে। এই পর্যায়ে কিন্তু আমি কাঁচামরিচ কেটে নিয়েছি, কাঁচামরিচ কাটাগুলো দিয়ে দেবো। এই পর্যায়ে কাঁচামরিচ কাটা দিলে কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসে। দেওয়ার পরে চুলার জালটা কিন্তু আমি হাই হিটে বাড়িয়ে দিয়ে এইভাবে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো। বলক আসলে কিন্তু আমি ঢাকনাটা খুলে নেব। এই যে দেখুন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আমার খিচুড়িটা যখন বলক এসেছে এ পর্যায়ে কিন্তু আমি ঢাকনাটা খুলে আমি খিচুড়িটা ভালোভাবে নেড়ে দেবো। চারপাশে মশলাটা যেন সব খিচুড়িতে ভালোভাবে মিক্স হতে পারে। এভাবে মিক্স না হলে আসলে কিন্তু খিচুড়িটা কিন্তু ভালো লাগবে না। এখনই কিন্তু লবণটা চেক করবো না, আমি আর একটু পরে লবণটা চেক করবো। পরে দিয়ে লবণ চেক করলে কিন্তু আসলে বোঝা যাবে না পানির লবণটা। পানিটা এখন কিন্তু অনেক পরিমাণে বেশি রয়ে গেছে। এই যখন একটু পরে যখন আমি কিন্তু ঢাকনা খুলে ফাঁকে আমি চেক করে নিয়েছি, আপনারা কিন্তু চেক করে নেবেন পানিটা কিন্তু অনেকটা নিচের দিকে চলে গেছে। এ পর্যায়ে কিন্তু আমি ঢাকনাটা খুলে নিয়েছি। এ পর্যায়ে কিন্তু একটু ঘি দিয়ে দিলাম। আসলে ঘি দিলে কিন্তু আসলে খিচুড়িতে কিন্তু অনেক সুন্দর একটা ফ্লেভার আসবে, খেতেও কিন্তু অনেক মজা লাগবে। এখানে আমি কয়েকটা গোটা কাঁচামরিচ দিয়ে দিলাম। খিচুড়িতে অনেক সময় এভাবে গোটা কাঁচামরিচ দিলেও কিন্তু সুন্দর একটা ঘ্রাণ আসে, আপনারা দিলে আসলে বুঝতে পারবেন। এ পর্যায়ে কিন্তু আমি কাঁচের ঢাকনার ছিদ্রিটা একটা টিস্যু দিয়ে বন্ধ করে দেব। ঘিটা কিন্তু আমি ঢাকনা দিয়ে যখন ঢেকে দেবো, ঘিটা আমার ফ্রিজে ছিল দেখে জমাট বেঁধে আছে। আসলে ঘি নর্মালে রাখলে কিন্তু নষ্ট হওয়ার যাওয়ার সম্ভাবনা থাকে, আমি ফ্রিজে রাখি। এই জন্য আমি এই ঢাকনা ছিদ্রিটা বন্ধ করে দিয়েছি। আমার চালটা একটু শক্ত আছে যেন ফুটে যায়। এই ধরনের পর্যায়ে কিন্তু আমি ঢাকনাটা খুলে এই দেখুন আমি কিন্তু এটা কিন্তু একটু নেড়ে দেবো। এই পর্যায়ে কিন্তু ভালোভাবে চারপাশটা নেড়ে চেড়ে আমি এবার ঢাকনাটা ঢেকে দেবো। চুলার জালটা কিন্তু আমি আর একটু কমিয়ে নেব, আর একটু কমিয়ে চুলার তাপে কিন্তু রেখে দেবো। আসলে এটা আমি কারেন্টের চুলা রান্না করতেছি, এই কারণে কিন্তু আপনারা যদি গ্যাসের চুলায় রান্না করেন, গ্যাসের চুলার জালটাও কিন্তু একটু কমিয়ে রান্না করবেন, একদম লো আছে করে দেবেন। এই চালটা কিন্তু আমার একটু শক্ত আছে এ পর্যায়ে, এই জন্য কিন্তু আমি খিচুড়িটা কিন্তু আর একটু ওইভাবে ঢেকে রাখবো। খিচুড়িটা এ পর্যায়ে দেখুন ঢেকে দিলাম। আমার একটু পর কিন্তু খিচুড়িটা সুন্দর মতন সিদ্ধ হয়ে যাবে, এই ধরেন আমার চালটা অনেকটা ফুটে গেছে। এ পর্যায়ে চুলার জালটা আমি বন্ধ করে দেব। দিয়ে আমি খিচুড়িটা একটু পর চুলায় থেকে না দেবো। কারেন্টের চুলা আসলে প্রচুর হিট থাকে, ওই হিটেও কিন্তু সুন্দরই হয়। আর আসলে নন স্টিকের কড়ায় রান্না করলে আসলে কিন্তু এটা কিন্তু পুড়ে যাওয়ার ই থাকে না। এটা আমি ছিদ্রিটা, এই টিস্যুটা আমি খুলে নিলাম। এরপর যে আমি ঢাকনাটা দিয়ে ঢেকে দিলাম। আমি এদিন খিচুড়িটা নামিয়ে নিয়েছি। আসলে খিচুড়িটা কত সুন্দর হয়েছে, এ দেখুন আমি বেড়ে নিচ্ছি। আপনারা একবার এভাবে রান্না করে খেলে বুঝতে পারবেন আসলে খিচুড়িটা যে কত মজাদার হয়েছে। আমার কাছে তো এই খিচুড়িটা আসলে আমি আজকে সাথে মুরগির মাংস ভুনা করেছি, ডিম ভুনা করেছি, কিন্তু এই খিচুড়িটা আমার কাছে এমনিও খেতে অনেক ভালো লাগে। আপনারা এমনিও যদি গরম গরম খান তাহলে বুঝতে পারবেন খিচুড়িটা কত মজাদার হয়েছে। এই দেখেন, আপনারাও কিন্তু আমার এই ভিডিওটি দেখে এভাবে ট্রাই করে দেখবেন। আর আপনাদের কাছে যদি আমার এই ভিডিওটি ভালো লাগে, আপনারা আমাকে একটা লাইক দিয়ে আপনারা কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।